নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। দেখো, আজ বানাবো আমি সিম দিয়ে চচ্চড়ি, সঙ্গে আলুও দেবো। তো কীভাবে বানাই বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সব কেটে কুটে নিই। দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। শরীর খারাপ, তাও রান্না করতে ইচ্ছে। হয়ে গিয়ে সর্ষেটা বেটে নেবো এখন। মশলা তো বাটা হয়ে গিয়েছে, ওটা দিয়ে দেবো। একটু কিছুটা কষিয়ে নিয়েছি, এখন সিমটা দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেবো। সর্ষেটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। এই ছাপাগুলো খেলে গ্যাস হয় প্রচুর, এটা ফেলে দেবো। দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে। এবার সর্ষে বাটার জলটা দিয়ে দেবো। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে এইভাবে খেতে। তোমরা কীভাবে বানাও কমেন্ট করে জানিও। সর্ষের তেল দিয়ে দেবো। এবার নামিয়ে নেবো। এই হলো আমার সিম চচ্চড়ি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটা ভিডিওতে। ধন্যবাদ।